আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা খামারি আছে বিশেষ করে তাদের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পায়খানার রোগের লক্ষণ ও চিকিৎসা। আপনারা যে খামারে মুরগি পালন করেন, বিভিন্ন সময় কিন্তু মুরগিরা বিভিন্ন পায়খানা করে। আপনারা পায়খানা দেখে রোগ চিহ্নিত করতে পারবেন, সেজন্য আমাদের পেজের সাথে থাকেন, পেজটিকে ফলো করেন, লাইক করেন, আর ধারাবাহিকভাবে ভিডিও আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত রকমের পায়খানার সমস্যার কথা উল্লেখ করা হয়েছে। আমি ক্যামেরাটা একদম কাছ থেকে কাছে নিয়ে ধরলাম, আপনারা দেখবেন। ফিট পায়খানা, যেটা আপনার দানাদার হবে, দুই গুড় পায়খানা, হ্যাঁ, এটা খয়েরি কালার, চুনা পায়খানা, পাতলা পায়খানা, এখানে সবুজ পায়খানা, আবার হবে আপনার এই যে সাত নম্বর পানি পায়খানা। হ্যাঁ, প্রত্যেকটা পায়খানার সুন্দরভাবে মেডিসিন উপস্থাপন করা আছে, প্রত্যেকটা মেডিসিন জাস্টিফাই করা। এখানে থেকে আপনার এক দুই তিন, তিনটা ওষুধ একসাথে মিক্সার করবেন, চারটা মানে নেওয়ার প্রয়োজন নাই। লিটারে এক গ্রাম করে একরকমভাবে সকাল বিকাল খাওয়াবেন। ওষুধ মিশ্রিত পানিটা মুরগির সামনে পাঁচ ঘন্টা রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের সাথেই থাকবেন, নেক্সট আরও ভিডিও নিয়ে আসবো।